হে আমার রব, আমার করুণাময় মালিক, এই যে আমার জীবন তা চলছে অভিশপ্ত শয়তানের নিরন্তর কুমন্ত্রণার মধ্য দিয়ে। সে আমাকে ভুলিয়ে দিতে চায় আমার সমস্ত আমল, সে আমাকে আপনার জিকির থেকে গাফেল রাখতে চায়। কিন্তু আপনার পবিত্র জিকিরের শক্তি এত বিশাল যে এর সামনে শয়তানের কোনো ক্ষমতা নেই। এই শক্তি উপলব্ধি করে আজ আমার হৃদয় আপনার আরশের দিকে তাকিয়ে আছে। আমি যখন আপনার জিকির করি, আমার মনে হয় শয়তান আমার থেকে দূরে পালিয়ে যাচ্ছে। হে আল্লাহ, আমার এই জিকিরকে আপনি আমার জন্য শয়তানের প্ররোচনা থেকে রক্ষাকারী মজবুত দুর্গ বানিয়ে দিন। ইয়া আল্লাহ, এই উপলব্ধি আমার অন্তরে সমস্ত ভয় দূর করে দেয়। আমি জানি জিকিরই হল শয়তানের বিরুদ্ধে মুমিনের সবচেয়ে বড় অস্ত্র। আমার প্রতিটি আলহামদুলিল্লাহ যেন আমার অন্তর থেকে আসে, যা শয়তানকে দূরে রাখে। আমার প্রতিটি শুকরিয়াও আপনারই তৌফিক, যা আমাকে শয়তানের প্ররোচনা থেকে বাঁচতে সাহায্য করে। আপনার ভালোবাসা, আপনার দয়া, আপনার ক্ষমার মাধ্যমেই আমি এই শয়তানের পলায়ন নিশ্চিত করতে চাই। আমি আপনার বান্দা আর আপনি আমার রব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর অপরিসীম রহমত ও শান্তি বর্ষিত হোক আপনার ওপর। হে সেই ব্যক্তি যিনি জিকিরের মাধ্যমে শয়তানকে পরাজিত করতে চান, এই মোনাজাতের ক্ষণটুকু আপনার জন্য হোক এক গভীর আধ্যাত্মিক আরোগ্য লাভ। যখন আপনার হৃদয় শয়তানের কুমন্ত্রণায় অস্থির, তখন এই ফিসফিসানি যেন আপনার আত্মাকে সেই কাঙ্ক্ষিত স্থিরতা এনে দেয় যা শুধু আল্লাহর একান্ত স্মরণে নিহিত। এই পরম বার্তাটি আপনার আত্মার মুক্তির জন্য, কারণ জিকির হল শয়তানের বিরুদ্ধে সবচেয়ে শক্তিশালী দুর্গ। এই বার্তা অন্যদের কাছে পৌঁছে দিতে আমাদের ওয়েবসাইট www.ummahkantho.com যুক্ত থাকুন। যদি এই মোনাজাত আপনার হৃদয়ের গভীরে স্পর্শ করে, তবে একটি লাইক, একটি আবেগঘন মন্তব্য এবং শেয়ারের মাধ্যমে আপনিও এই ইবাদতের দাওয়ার সঙ্গী হতে পারেন। আপনার প্রতিটি সমর্থন, প্রতিটি সাবস্ক্রিপশন তা যেন আমাদের জন্য এই পবিত্র জিকির লাভের কারণ হয়। হে আমার মালিক, আমার রব, আমি যখন আপনার জিকির করি আমার মনে হয় শয়তান আমার থেকে দূরে পালিয়ে যাচ্ছে। আমি জানি আপনি তো পবিত্র কোরআনে আপনার বান্দাদেরকে নির্দেশ দিয়েছেন, আর শয়তানের পক্ষ থেকে যদি তুমি কোনো কুমন্ত্রণা অনুভব করো, তবে আল্লাহর আশ্রয় প্রার্থনা করো, নিশ্চয়ই তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞ। সূরা আল আরাফ আয়াত 200। হে আল্লাহ, আমার প্রতিটি আস্তাগফিরুল্লাহ যেন আমার নফসকে দুর্বল করে দেয়, আর আপনি আমার সব গুনাহ এমনভাবে ক্ষমা করুন যেন কিছুই বাকি না থাকে। আমি যখন আপনার নাম নেই, আমার হৃদয়ে এক অদ্ভুত শান্তি নেমে আসে, কারণ আপনার নামই শয়তানকে পরাস্ত করে। আমার এই জিকিরের জবান হে আল্লাহ যেন সব সময় আপনার এই পবিত্র নামের মহিমা ঘোষণা করে। আমি যখন আপনার জিকির করি আমার সব হতাশা কেটে যায়, কারণ আপনার জিকির হল সমস্ত নিয়ামতের স্বীকারোক্তি। আমার প্রতিটি আমলই তো ত্রুটিপূর্ণ, কিন্তু আপনার রহমত এই জিকিরকে কবুল করুক।
জিকির, শয়তানের পলায়ন ও অন্তরের সুরক্ষা। হে রব, আমার জিকিরের মাধ্যমে শয়তানকে পরাজিত করে আমার অন্তরকে সুরক্ষিত করতে আমার প্রয়োজন আপনার জিকিরের শক্তি ও আপনার ইখলাস। গুনাহ ঝরা জিকির ও তাওবা। পাপ হল শয়তানকে আমন্ত্রণ জানানোর পথ। আমি যখন ভাবি আমার এই অন্তরটা আপনার জিকির ছাড়া মরে যাচ্ছে, তখন এই উপলব্ধি আমাকে আরও বেশি তাওবা করতে বাধ্য করে। আমার প্রতিটি কান্না আপনি দেখছেন, আর এই অশ্রু আমার পাপের অনুতাপ। এই গুনাহ ঝরা জিকিরই আমার আমল নামাকে পরিষ্কার করে, যাতে শয়তান তার কুমন্ত্রণা দিতে ভয় পায়। সেজদা ও চূড়ান্ত দীনতা। আমার প্রতিটি সজদা যেন আমার আর আপনার মাঝখানের পর্দা সরিয়ে দেয়। সেজদাই হলো আপনার কাছে ভালোবাসার সর্বোচ্চ প্রকাশ। এই সেজদার মাধ্যমে আমি আপনার নৈকট্য লাভ করি এবং আমার প্রতিটি সেজদা যেন আমার নফসের ওপর এক একটি আঘাত হয়। আমি যখন ভাবি আমি কি পুলসিরাত পার হতে পারবো, তখন এই সেজদাই আমার শয়তানের বিরুদ্ধে দৃঢ়তা প্রমাণ করে। সময়ের আমানত ও অবিচলতা। আমি যখন ভাবি আমার প্রতিটি সেকেন্ড আপনারই আমানত, তখন এই উপলব্ধি আমাকে আপনার দেওয়া সময়টুকু আপনার জিকিরে ব্যয় করতে শেখায়। এই দাসত্ব আমাকে মনে করিয়ে দেয় যে আপনারই ধৈর্য আমাকে বারবার সুযোগ দিয়েছে। আমাকে সেই সব বান্দাদের অন্তর্ভুক্ত করুন যারা উঠতে বসতে আপনাকে স্মরণ করে। শেষ জিকিরের চূড়ান্ত আমল। আমার জীবনের শেষ কথাটা যেন হয় আপনারই জিকির। এই জিকিরই আমার জীবনের চূড়ান্ত আমল, যা আমার সমস্ত কৃতজ্ঞতাকে পূর্ণতা দেবে এবং শয়তানের বিরুদ্ধে চূড়ান্ত বিজয় নিশ্চিত করবে। আমাকে জান্নাতুল ফিরদৌসের সর্বোচ্চ স্থানটি দান করুন, যেখানে আমি আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিবেশী হব। আমার প্রতিটি নেক আমল যেন আমার কবরের সঙ্গী হয়। হে আমার প্রতিপালক, আমাকে সেই সব বান্দাদের অন্তর্ভুক্ত করুন যাদের প্রতিটি জিকিরে শয়তান ব্যর্থ হয় এবং দূরে পালিয়ে যায়। আমাকে সেই সৌভাগ্য দিন যেন আমি সেই মুমিনদের অন্তর্ভুক্ত হতে পারি যারা আপনার ভালোবাসা পেয়ে দুনিয়ার সমস্ত চাওয়া ভুলে যায়। আপনি তো আল মুজিব, যিনি আমার সব দোয়া শুনছেন। আমি আপনার কাছে পানাহ চাই ইয়া আল্লাহ। আমার দুর্বলতা যেন কোনো অবস্থাতেই আমাকে আপনার পথ থেকে বিচ্যুত না করে। আমার নীরব কান্নাগুলো যেন আমার অন্তরকে আপনার রহমত লাভের জন্য উন্মুক্ত করে দেয়। আমি তাওবা করছি আল্লাহ, আমার জীবনের সমস্ত ভুলের জন্য আমি অনুতপ্ত। আমার এই জিকিরকে আপনি কবুল করুন এবং আমার অন্তরকে আপনার অনন্ত দয়া ও করুণা দিয়ে পূর্ণ করে দিন। শয়তানের পলায়ন ও জিকিরের দুর্গ রক্ষার জন্য চূড়ান্ত প্রার্থনা।
হে আল্লাহ, হে আরশের মহান মালিক, হে আল মুহাইমিন, আপনার কাছে আজ আমাদের এই আকুল মোনাজাত। আমাদের অন্তর ও জবানকে আপনি আপনার জিকিরের এমন এক মজবুত দুর্গে পরিণত করুন যেন অভিশপ্ত শয়তান সেখান থেকে দূরে পালিয়ে যায়। আমাদের প্রতিটি আমলকে আপনি শয়তানের কুমন্ত্রণার হাত থেকে রক্ষা করুন। ইয়া আল্লাহ, আমাদের জবানকে গীবত, মিথ্যা এবং নফসের প্ররোচনা থেকে পবিত্র রাখুন, যা শয়তানকে কাছে টানে। আমাদের মা বাবা, আত্মীয় স্বজন এবং সকল মুমিনকে রক্ষা করুন যারা আপনার জিকিরে মগ্ন থেকেছেন। তাদের কবরকে জিকিরের নূর দিয়ে আলোকিত করুন। হে আমার মালিক, আমাদের জীবনের সকল কষ্ট, হতাশা ও ব্যর্থতা দূর করে দিন। আমাদেরকে হালাল রিজিক দান করুন এবং আমাদেরকে আপনার উপর পূর্ণ ভরসা করার তৌফিক দিন। আমাদের ইবাদতকে কবুল করুন, বিশেষ করে আমাদের সলাত, সিয়াম ও জিকিরকে, এবং আমাদের ত্রুটিপূর্ণ ইবাদতগুলো আপনার দয়া ও ভালোবাসা দিয়ে ঢেকে দিন। আমাদের হৃদয়কে আপনার ভালোবাসা দিয়ে পূর্ণ করে দিন, যাতে আমাদের প্রতিটি নিঃশ্বাস আপনারই দয়ায় চলে। হে আল্লাহ, আমাদের মৃত্যু যেন হয় আপনার প্রতি বিশুদ্ধ প্রেমে, শান্ত ও তৃপ্ত হৃদয়ে, ইমানের সাথে। আমাদের জীবনের শেষ কথাটা যেন হয় আপনারই জিকির। কবরের আযাব থেকে আমাদেরকে মুক্তি দিন। হাসরের ময়দানে আপনার আরশের ছায়াতলে আমাদেরকে স্থান দিন। আপনার ক্ষমাশীলতা ও ভালোবাসার ওসিলায় আমাদের জন্য জান্নাতুল ফেরদৌসের দরজা খুলে দিন, যেখানে আমরা চিরকাল আপনার সান্নিধ্যে থাকব এবং আপনার পবিত্র দিদার লাভ করব। আমাদের এই নীরব কান্না ও মোনাজাত আপনার দরবারে কবুল হোক, হে রব্বুল আলামিন, আমিন। এই পরম বার্তা ছড়িয়ে দিতে আমাদের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন।